উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন একজন বিশিষ্ট সাহাবী ও ইসলামের দ্বিতীয় খলিফা। তার নাম হচ্ছে উমর, উপনাম আবু হাফস, গুণবাচক নাম আল ফারুক, পিতার নাম খাত্তাব এবং মাতার নাম হান্তামা বিনতে হাশেম। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন পৃথিবীর সেরা শাসক। তার রাজনৈতিক প্রজ্ঞা, শাসন ক্ষমতা ও রাজ্য কাঠামোর তুলনা পৃথিবীতে আজও গৌরবের ইতিহাস হয়ে আছে। তার বংশধারা হল উমর ইবনুল খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে রিবাহ ইবনে লুয়াই ইবনে ফাহর ইবনে মালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তেরো বছর পর পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে উমর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। ইবনে আসাকির তারিখে আমর ইবনুল আস নামক গ্রন্থে উল্লেখ করেন, একদিন আমর ইবনুল আস কয়েকজন বন্ধু বান্ধব সহ বসে আছেন। এমন সময় হইচই শুনে সংবাদ নিয়ে জানতে পেলেন খাত্তাবের একটি ছেলে হয়েছে। এই বর্ণনার আলোকে বোঝা যায় হযরত উমরের জন্মের সময় বেশ একটি আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছিল। কৈশোরকালে তার পিতা তাকে উটের রাখালি কাজে নিযুক্ত করেন। তিনি মক্কার নিকটবর্তী দাজনান নামক স্থানে উট চড়াতেন। তিনি তার খেলাফতকালে একবার এ মাঠ অতিক্রমকালে সঙ্গীদের কাছে বাল্যের স্মৃতিচারণ করত। তিনি বলছিলেন, এমন এক সময় ছিল যখন আমি পশমি জামা পরে এই মাঠে প্রখর রোদে আমার পিতা খাত্তাবের উট চড়াতাম। তিনি ছিলেন অত্যন্ত কঠোর ও রসহীন ব্যক্তি। ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিলে পিতার হাতে নির্মমভাবে কথা শুনতে হতো। কিন্তু আজ আমার এমন দিন এসেছে যে এক আল্লাহ ছাড়া আমার উপর কর্তৃত্ব করার আর কেউ নেই। তিনি যৌবনের প্রারম্ভেই তৎকালীন অভিজাত আরবদের অবশ্য শিক্ষণীয় বিষয়গুলো যথা যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা ও বংশতালিকা শিক্ষা প্রভৃতি আয়ত্ত করেন। তিনি উত্তরাধিকার সূত্রে বংশতালিকা বা নসবনামা বিদ্যা লাভ করেন। তিনি ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ কুস্তিগীর। জাহিলি যুগে ব্যবসা বাণিজ্য ছিল আরব জাতির সম্মানজনক পেশা। এরই ধারাবাহিকতায় তিনিও ব্যবসা শুরু করেন এবং তাতে যথেষ্ট উন্নতি সাধন করেন। ব্যবসায় উপলক্ষে অনেক দূরদেশে গমন এবং বহু জ্ঞানী গুণী সমাজের সাথে মেলামেশার সুযোগ লাভ করেন।
এই ব্যাপারে দুটি বর্ণনা পরিলক্ষিত হয়। তা হলো, আল্লামা শিবলি নোমানী রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহিলি যুগে উমরের সুনাম সমগ্র আরবে ছড়িয়ে পড়েছিল। এ কারণে কুরাইশরা সর্বদা তাকে দৈত্যগিরিতে নিয়োগ করত। অন্যান্য গোত্রের সাথে কোনো বিরোধ সৃষ্টি হলে নিষ্পত্তির জন্য তাকে দূত হিসেবে পাঠানো হতো। এরপর ঐতিহাসিক মাসউদ বলেন, উমর রাদিয়াল্লাহু আনহু জাহিলি যুগে সিরিয়া ও ইরাকে ব্যবসার উপলক্ষে ভ্রমণে যেতেন। ফলে তিনি আরব ও আজমের অনেক রাজা বাদশার সাথে মেলামেশার সুযোগ লাভ করেন। তিনি নবুয়তের ষষ্ঠ বছর ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের সময় সম্পর্কে দুটি অভিমত পরিলক্ষিত হয়। তা হলো, প্রথমত, কেউ বলেন তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখনই পুরুষের সংখ্যা চল্লিশ পূর্ণ হয়। তার ইসলাম গ্রহণের পরই ইসলামের কার্যক্রম প্রকাশ্যভাবে চলতে শুরু করে এবং তখন তিনি ফারুক উপাধিতে ভূষিত হন। তিনি আরকাম ইবনে আবুল আরকামের ঘর, যা সাফা পাহাড়ের নিকটে অবস্থিত, তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। দ্বিতীয়ত, কারো কারো মতে তিনি নবুয়তের পঞ্চম সালে ইসলাম গ্রহণ করেন। তার পূর্বে চল্লিশ জন পুরুষ এবং এগারো জন মহিলা ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দূরদর্শিতার জন্যই ইসলাম ও কুফরের মধ্যে প্রকাশ্য বিভেদ সৃষ্টি হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমরের জিহ্বা ও অন্তঃকরণে আল্লাহ তাআলা সত্যকে স্থায়ী করে দিয়েছেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক উপাধিতে ভূষিত করেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন কুরাইশগণ আমাকে ও হামজাকে মসজিদে হারামের বাইরে দেখে ব্যথিত হয়েছিলেন। সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম রাখেন ফারুক, কেননা আল্লাহ তাআলা আমার দ্বারা হক ও বাতিলের মধ্যে পার্থক্য করে দিলেন। প্রসিদ্ধ মতে তিনি ইসলাম গ্রহণ করা মাত্র প্রকাশ্যে ইসলাম ঘোষণা করায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক উপাধিতে ভূষিত করেন। উমর রাদিয়াল্লাহু আনহুর হিজরত ও অন্যদের হিজরতের মধ্যে একটা বিশেষ পার্থক্য ছিল। অন্যদের হিজরত ছিল চুপে চুপে এবং সকলের অগোচরে, আর উমর রাদিয়াল্লাহু আনহুর হিজরত ছিল প্রকাশ্যে। তার মধ্যে ছিল কুরাইশদের প্রতি চ্যালেঞ্জ ও বিদ্রোহের সুর। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন, তারপর কুরাইশদের আড্ডায় গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় চলছি, কেউ যদি তার মাকে পুত্র সুখ দিতে চায় সে যেন এ উপত্যকার ওপর প্রান্তে আমার মুখোমুখি হয়।
এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি সোজা মদিনার পথ ধরলেন, কিন্তু কেউ এই চ্যালেঞ্জ গ্রহণে দুঃসাহস করল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর তিন হিজরি তেরো সালের তেইশ জমাদিউস সানি খেলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। আর হিজরি তেইশ সালের তেইশ জিলহজ তিনি শাহাদত প্রাপ্ত হন এবং তার খেলাফত সমাপ্ত হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বদর, উহুদ ও খন্দক সহ সকল যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছিলেন। তাছাড়া তিনি আরো কিছু যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। বদর যুদ্ধের বন্দীদের ব্যাপারে তার পরামর্শই আল্লাহ তাআলা পছন্দ করেন। তিনি সর্বপ্রথম হিজরি সনের প্রবর্তক। তারাবির নামাজ জামায়াতে আদায়ের ব্যবস্থা, জনশাসনের জন্য দুর্রা বা ছড়ি ব্যবহার, মদ্যপানে আশিটি বেত্রাঘাত নির্ধারণ, বহু রাজ্য জয়করণ, নগর পত্তনকরণ, সেনাবাহিনীর স্তরভেদ ও বিভিন্ন ব্যাটালিয়ন নির্দিষ্টকরণ, জাতীয় রেজিস্টার বা নাগরিক তালিকা তৈরি, কাজী নিয়োগ, রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে বিভক্তকরণ ইত্যাদি কার্যাবলী সুচারুরূপে সম্পন্ন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছিলেন, আমার পরে কেউ নবী হলে উমর নবী হতো। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট পাঁচশো উনচল্লিশটি হাদিস বর্ণনা করেছেন। রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকতেন বলে তার বর্ণিত হাদিসের সংখ্যা তুলনামূলকভাবে কম। ইমাম বুখারী ও মুসলিম রাদিয়াল্লাহু আনহু উভয়ে তাদের সহিহ গ্রন্থে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত দশখানা হাদিস উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার আত্মীয়তার সম্পর্ক ছিল। তিনি স্বীয় কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ দেন। অপরদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কন্যা উম্মে কুলসুম বিনতে ফাতেমাকে চল্লিশ হাজার দিরহাম নগদ মোহর প্রদানপূর্বক হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হিজরি সতেরো সনে বিবাহ করেন। হিজরি তেইশ সালের চব্বিশ জিলহজ্জে বুধবার দিন তিনি মসজিদে নববীতে এশার নামাজে ইমামতি করার জন্য দাঁড়ালে মুগিরা ইবনে সুবার অগ্নিপূজক কৃতদাস আবু লুলু বিষাক্ত তরবারি দ্বারা তার মাথা ও নাভিতে মারাত্মকভাবে আঘাত করে। আহত অবস্থায় তিন দিন অতিবাহিত হওয়ার পর সাতাশ জিলহজ্জ শনিবার তিনি শাহাদাত বরণ করেন। হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু তার জানাজা ইমামতি করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর অনুমতিক্রমে রওজায়ে নববীর মধ্যে সিদ্দিকের কবরের বাম পাশে তাকে দাফন করা হয়।